আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার কোনো জ্ঞান নাই, কিছু বলার জন্য বলা হয়েছে। তো we are in the Haqqani Anjuman established by Sufi Mufti Azan Gasi Rahmatullah in 1876. Alhamdulillah, Allah Pak has blessed us that we could come in the Haqqani Anjuman. Allah brought us here. Haqqani Anjuman is what is doing is delivering the message of Allah and Rasulullah with four schemes that we have to pray our salat five times, on time salat, that is bina kaza পাঁচ ওয়াক্ত নামাজ, and on time we have to, after salat we have to make Haqqani wazifa, Qurani wazifa. It takes about 2 to 3 minutes, and then also we have to make halal rizik, income, and also eating halal rizik, কামাই এবং ভক্ষণ। এবং 4 নম্বর হলো যে আমরা তাকওয়া ফরজগারি করব, 7 নম্বর তাকওয়া ফরজগারি। এই চার নিয়মের উপর যে আমরা চলতে পারি, ইনশাল্লাহ আমরা দুনিয়াতে এবং আমাদের মরণে, কবরে, হাসরে আমরা কামিয়াবি হব। তো হাক্কানি আঞ্জুমানের সেই সুফি আহমদুল্লাহ 1876 থেকে যে কোরআন ক্লাস চালু করেছেন, ফকিরি হুজরা মোবারক শুরু করেছেন, নিজের বাবার জমিদারি ওয়াকফ করে দিয়ে উনি বিনা পয়সায় এই দাওয়াত সারা বিশ্বে প্রচারিত করছেন এবং দুনিয়াতে 26-27টা ভাষায় এই প্রচার চলছে বিনা পয়সায়। তো সুফি আহমদুল্লাহ ওনার ওফাতের পরে ওনার ছেলে যদিও ছিল, উপযুক্ত ছিল, কিন্তু উনি খলিফা হন নাই। খলিফা হয়েছেন কে? আমাদের সুফি মুফতি মুয়াজ্জেম রহমতুল্লাহ। তো তারপরে হয়েছেন সুফি মুফতি আফিস রহমতুল্লাহ, আমাদের টাঙ্গাইল আফিস রহমতুল্লাহ, তারপরে সবুজ রহমতুল্লাহ এবং বর্তমানে সবুজ রহমতুল্লাহ, দেন এখন বর্তমানে আছেন গদ্দিন হোসেন মাস্টার সাহেব হুজুর কেবল দামাত বরকাতাহম। এই সিলসিলা কিয়ামত চলবে এবং ইনশাল্লাহ এই কিয়ামত হাক্কানি আঞ্জুমানও চলতে থাকবে। জি, আমিন। আসসালামু আলাইকুম। জি, আচ্ছা জি, ঢাকাতে বাৎসরিক মাহফিল হবে 17, 18 এবং 19 জানুয়ারিতে। ইনশাল্লাহ আপনারা আসবেন অলিগঞ্জে। যারা কলকাতা যেতে পারেননি, আমরা যারা যাওয়ার জন্য ইয়ে করছি, যাওয়ার চেষ্টা করেছিলাম, আমাদের ভিসার জন্য যেতে পারিনি, ইনশাল্লাহ আপনারা ওখানে আসবেন। কলকাতার পরিপূর্ণ ফয়েজ আপনারা অলিগঞ্জে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
17, 18, 19।
17, 18, 19, জি, তারিখ 2রা ফেব্রুয়ারি, ইনশাল্লাহ আপনারা আসবেন, দাওয়াত আপনাদের রইল। 2রা ফেব্রুয়ারি।